আমরা এখন দেখাচ্ছি যে জৈবিক আবহবিকার বা Biological Weathering কিভাবে হয়। এই যে একটা বিশাল বড় পাথরের একটা চাট্টান বা পাথরের টুকরো, তার মধ্যে এই যে গাছ ঢুকে গেছে। হ্যাঁ, এইভাবে এখানে Biological Weathering হয়েছে। আমি দেখাচ্ছি সুন্দর করে। এই দেখো, এই যে এই পাথরের মধ্যে এই গাছের শিকড় এই যে ঢুকে গেছে, ঢুকে গিয়ে পাথরটাকে পুরো ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটল তৈরি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে জৈবিক আবহবিকার বা Biological Weathering. এখানে হয়েছে, আরও প্রচুর জায়গায় রয়েছে আর কি। এই যে এখানেও একটা সুন্দর ফিচার রয়েছে। এগুলো শুধু প্লেটু অঞ্চলে বা হিল অঞ্চলে বেশি দেখা যায়, প্লেটু অঞ্চলে বেশি দেখা যায়। এই যে পাথরকে একদম দু টুকরো করে দিয়েছে জৈবিক আবহবিকার, পাথরকে টুকরো করে দিয়েছে গাছ, মানে অসাধারণ একটা ব্যাপার আর কি। এখানে অনেক জায়গা রয়েছে যেখানে পাথরগুলো টুকরো হয়ে গেছে, পাথরের মধ্যেই গাছ হয়ে গেছে, সেই গাছ পাথরকে টুকরো করে দিয়েছে, ভেঙে দিয়েছে, ভেঙে ভেঙে আস্তে আস্তে সেগুলো ছোটো ছোটো টুকরো পরিণত হয়েছে। এটাই হচ্ছে জৈবিক আবহবিকারের প্রক্রিয়া, মানে শিকড়টা ঢুকে যাচ্ছে আর আস্তে আস্তে পাথর ফেটে যাচ্ছে এবং আস্তে আস্তে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই পাথরগুলো আরও ছোটো ছোটো টুকরো হয়ে যাচ্ছে বিভিন্নভাবে। এইটা হচ্ছে বায়োলজিক্যাল ওয়েদারিংয়ের একটা উৎকৃষ্ট উদাহরণ, খুব সুন্দর একটা ফিচার। এই যে এদিকেও আছে পুরো, এই যে পাথরের মধ্যে গাছ হয়ে গেছে। এই যে একটা একটা বড় আর একটা বড় জায়গা রয়েছে, এই যে এই গাছটাও পাথরের মধ্যেই হয়ে গেছে, পাথরগুলোকে ফাটিয়ে দিয়েছে। এখানেও অনেকগুলো আছে। এগুলো সব জৈবিক আবহবিকার, এর জন্য এরকম টুকরো টুকরো পাথরে পরিণত হয়েছে। তো এটা একটা আমাদের জিওগ্রাফির এবং কেমিক্যাল, যারা কেমিস্ট্রি, মানে কেমিক্যাল কেমিস্ট্রি বলবো না, কেমিস্ট্রির একটা পার্ট ওয়েদারিং, তো আমাদের ভূগোলের একটা বিশেষ বিষয় যেগুলো সব পাথরগুলো আস্তে আস্তে টুকরো হয়ে যাচ্ছে এবং সময়ের পরিবর্তনের সাপেক্ষে এগুলো একটা সময় টুকরো টুকরো খণ্ডে পরিণত হয়ে যাবে। জৈবিক আবহবিকারের একটা প্রকৃত উদাহরণ। এই যেখানে প্রচুর আছে, এই পুরোটাই একটা প্লেটু অঞ্চলের টুকরো। আমরা এখন আছি হুড্রু ফলসের নিচে, Jharkhand এর Hundru Falls. এখানকার স্থানীয় লোকেরা Hundru Falls বলে। খুব সুন্দর ভৌগোলিক একটা দৃশ্য আমরা পেলাম।